হ্যালো বন্ধুরা, আজ আমরা বিগ বাজার থেকে শপিং করেছিলাম।
গাইস, আমরা আজকে বিগ বাজার থেকে, না বিগ বাস্কেট থেকে জিনিস অর্ডার করেছিলাম।
কি কি তোমরা সেটা পুরো ভিডিওটা দেখবে তাহলে বুঝতেই পারবে কি কি আমরা শপিং করেছিলাম।
সেটা কী কী তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও
দেখাচ্ছি অ্যাপটাকে, তোমরা ই করে নেবে অ্যাপটা। ওখান থেকে জিনিস কিনলে কিন্তু অনেক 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 অফার পাবে কিন্তু গাইস। ওটার নাম হলো বিগ বাস্কেট।
একটু ওয়েট করো।
আমি বাজার বাজার বলছি বারবার, জানো? বিগ বাস্কেট বলে সার্চ করবে আর পেয়ে যাবে।
এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ নাকি ভগবান জানে।
এ দেখো আমি দেখাচ্ছি এটা। এই দেখো, দেখতে পাচ্ছি নাকি জানি না।
এই দেখো, এইখানে একটা অ্যাপ আছে বিগ বাজার, বিগ বাস্কেট বলে।
ওই দেখ বি দিয়ে বি দুটো বি দিয়ে রয়েছে, ওইটা কিন্তু বিগ বাস্কেট। তোমরা চাইলে ওখান থেকে শপিং করতে পারো।
এখানটায় যাবে, গিয়ে দেখতে পারবে কী কী আমি অর্ডার করেছি।
দেখবে আমরা কী কী করেছি, তাহলে পুরো ভিডিও কিন্তু দেখবে, না দেখলে তোমরা মিস করবে।
খুব সুন্দর সুন্দর জিনিস তোমাদের দেখাচ্ছি।
আর ওখান থেকে কিন্তু শপিং করবে করবেই।
এই দেখো, আর প্রথমে এই ম্যাগিটাকে দেখাচ্ছি।
সর্বপ্রথম দেখো একটা ম্যাগি, চাইনিজ ম্যাগি,
এটা হচ্ছে চাইনিজ ম্যাগি। এর দাম মাত্র 18 টাকা।
এর দাম মাত্র 18 টাকা নিয়েছে, কিন্তু সুন্দর চাইনিজ।
ভালো, আগেরবার অর্ডার করেছিলাম, ভালোই হয়েছে।
আমি আগের বারও করেছিলাম, ভালো খেতে।
এটা হচ্ছে একটু চিকেন চিকেন টাইপের ছিল, আর এটা একদম ফ্রাই ফ্রাই আছে।
চলো দেখছি আর কি আছে। সব কিছু অফার আছে কিন্তু। এই ম্যাগিটা কিন্তু সন্ধ্যাবেলা রেঁধে খাবো।
তারপরে আছে এই কেকটা। এই কেকটার দাম মাত্র 4 টাকা।
তারপরে দেখাচ্ছি এই 5 টাকা, আমাদের সব দোকানে 5 টাকা করে না, এটা কিন্তু 4 টাকা নিয়েছে।
আমি কিন্তু এটা তিনটে অর্ডার করেছি এই কেক। আর দুটো অর্ডার কেকটা আমার খেয়ে ফেলেছি, একটা আমি একটা মা খেয়ে ফেলেছি।
এই ভালো এইগুলো 4 টাকা ই করে। আর ভীষণ সফট। আমি দুটো এনেছিলাম তো, কয়টা এনেছিলাম তাও এনেছিলাম তিনটে, এই কেক তিনটে নিয়েছিলাম, দুটো একটা মা খেয়েছে, একটা আমি খেয়ে ফেলেছি।
মাত্র এই কেকটা মাত্র 4 টাকায় পেয়ে গেলাম আমরা বিগ বাস্কেট থেকে। চলো তোমরাও কিন্তু ওখানে শপিং করবে।
ভীষণ সফট।
এরপরে আছে এটা কেক।
তারপরে দেখাচ্ছে একটা এই কেক, এর দাম মাত্র 9 টাকা নিয়েছে, আর 1 টাকা এই 9 টাকা মাত্র।
দেখো, এই কেকটা মাত্র 9 টাকা নিয়েছে, মাত্র 9 টাকা নিয়েছে এই কেকটার দাম।
হ্যাঁ ভালো, ভীষণ চকলেটি। আমি কিন্তু চকলেটটা বেশি নিয়ে এসেছি।
এই কেকটা হচ্ছে আমি বাজারে কিনেছিলাম 10 টাকা নিয়েছিল, আর লাস্টে আমাকে দেখাচ্ছে এই পাউরুটিটার দাম 20 টাকা কিন্তু আমাদের এখানে।
ভালো কেকগুলো। এরপরে আছে, এটা শুনলে অবাক হয়ে যাবে, এটার দাম সব দোকানে 20 টাকা করে, এটার দাম মাত্র 17 টাকা নিয়েছে।
এটা কিন্তু 17 টাকা, কেমন লাগছে? 17, মাত্র 17।
আইস কি বলবো, এত কম দাম নিয়েছে, দেখতে পাচ্ছি ভীষণ কম দাম।
এটার দাম মানে 20,
আর হচ্ছে এত কম দাম জানা আমি বুঝতে পারি না।
এটার দাম 20 টাকা। এখানে লেখা আছে 20 টাকা, আর আমি পেয়েছি মাত্র 17।
একটা দাদা আমাকে বললো এত কম দাম এখানে জিনিস আছে।
আমার কত টাকা ইয়ে হলো দেখাচ্ছি।
আমি বলছি ঠিক আছে আমাকে পাঠা কি অ্যাপটা। তারপরে বললো বিগ বাস্কেট।
এটা 3 আর 4 5 6 7 7 7 7 টাকা কিন্তু আমার লাভ হয়েছে এর মধ্যে।
তারপরে ওখান থেকে আমি অ্যাপটা একটু ডাউনলোড করলাম, করে তারপরে আমি খুললাম সব কিছু, খুলে টুলে অর্ডার করে ফেলেছি। এত ভালো লেগেছে আমার।
আমি এই কেকটা অর্ডার করেছিলাম, চকলেট টাইপের, দেখো এটাও ভালো কেকগুলো খুব ভালো ভালো।
এরকম কত সুন্দর এইগুলো খেতে। আমার লাভ হয়েছে মাত্র 7 টাকা লাভ হয়েছে। সুন্দর যে খেতে এইগুলো, আমি আগের বার অর্ডার করেছিলাম এইগুলো না, বলতে গেলে অন্য কিছু।
আর এটা তোমরা হাতে তোমরা সবই মনে হচ্ছে। আর ম্যাগি সন্ধ্যেবেলা বানিয়ে খাবো।
এই ম্যাগিটা কিন্তু সন্ধ্যাবেলা রেঁধে খাবো গাইজ, এত টেস্ট খেতে।
সুন্দর সুন্দর ম্যাগিটা দেখতে।
আর আগের বার অর্ডার করেছিলাম হচ্ছে একটা চিকেন টাইপের খাবার, চিকেন টাইপের ম্যাগি, চিকেন ম্যাগি অর্ডার করেছিলাম, ওটাও ভালো ছিল।
এটা চেনা চেনা মশলা মতন ভাব আছে মনে হচ্ছে। আমার দেখেই তো লোভ লাগছে। আমার ম্যাগি ফেভারিট খাদ্য এটা।
আর এটা জানি না কেমন হবে, এটা একটু চাইনিজ ম্যাগি, ভালোই একটু ঝাল টাইপের হবে।
আমার ম্যাগি খুব সুন্দর গাইস, দেখো টোটোতে নিয়ে গেছিলো।
আর আমাদের কিন্তু একটা টোটোওয়ালা দিয়ে গেছিলো, টোটোতে করে।
আর একটা গাইস তোমরা দেখো, দেখাচ্ছি।
ভালো এইগুলো, ভীষণ ভালো। আর 3টা আমি একটা দাদা অর্ডার করেছে 3 টাকার পার্লেজি বিস্কুট 2 টাকায় পাওয়া যাচ্ছে।
দেখো আমি একটু লেবু নিচে অর্ডার করেছিলাম বলে একসাথে যদি অর্ডার করি তাহলে একটা করে ফ্রি।
দেখো আমরা একটা ভুল করে ফেলেছিলাম, সব হচ্ছে একবারে না করে আমরা আলাদা আলাদা করেছিলাম, তারপরে আলাদা আলাদা পেজ দিতে হয়েছে।
আর আমি ছটা অর্ডার করেছিলাম, একটা কিনেও আছে। একটা এটা একটা এই দেখুন।
ওরা।